মডেলিং এসব আমার মাথাও আসে নাই। আমার একটাই লক্ষ্য ছিল আমি ডক্টর।
আমি sagor on fire. আমি মুনিয়াকে গত বছর ভুয়া ডাক্তার বানিয়েছিলাম।
কমেন্টটা দেখে আমি শুয়েছিলাম, এতটা হাসি পাচ্ছে।
মুনিয়াকে টিকটক করার জন্য আমি বলেছিলাম, কারণ ভুয়া ডাক্তারের সঙ্গে সঙ্গে যদি টিকটকার হয় তাহলে অল্প দিনে মানুষ সবাই মুনিয়াকে চিনে যাবে। তাই আমি ওকে এই উপায়টা বলেছিলাম।
ইন্টার্নি চলছে।
আচ্ছা।
আমি পুরো ফুল এখনো এমবিবিএস কমপ্লিট হয় নাই আমার।
টিকটক ও ভুয়া ডাক্তারে তেমন মানুষে চিনতে পারছিল না, তাই আমি গণমাধ্যমকে বললাম যে তার একটা ইন্টারভিউ নেওয়া হোক।
পর যদি আমাকে বলে যে মডেলিংয়ে যোগ দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি সামনের দিকে।
সবশেষে ভাবলাম মুনিয়াকে কোনো ভুয়া ডাক্তার বা টিকটকার কোনো কিছুতেই রাখবো না, এখন তাকে মিডিয়ার সামনে এনে একটা বড় মডেল হিসেবে তৈরি করব। এটাই আমি চিন্তা করেছি, এটাই আমি ভেবেছি, আর এটাই আমি করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা যদি সবাই সাপোর্ট করেন এবং ভিডিওটা শেয়ার করেন তাহলেই আমি পারবো। ইতোমধ্যে আমি সব কিছু দেখার জন্য বিভিন্ন স্পটে গিয়ে বিভিন্নভাবে লুকিয়ে থাকি এবং বিভিন্নভাবে সব কিছু দেখার জন্য অনেক স্যাটেলাইট তৈরি করেছি। এই স্যাটেলাইট শুধু বন জঙ্গলেই থাকে আর এটা শুধু একাই দেখা যায়। এই জন্য আমি সব দিকে ঘুরিয়ে ফুরিয়ে তাকিয়ে সব কিছু দেখে থাকি। এবং আপনারা কি করেন, মুনিয়াকে সাপোর্ট করবেন কি না সেটা আমি এখানে বয়ে সব কিছু আইডিয়া করতে পারি। এ সব শেষে আমি সব কিছু চিন্তা করলাম। আমি মুনিয়াকে তো মডেল হিসেবে বানিয়ে নিলাম, কিন্তু এখন ভাবতেছি মুনি মুনিয়াকে দিয়ে কোন ধরনের মডেলিং করাবো। আর এই ভাবনা আমি একা ভাবতে পারছি না, এখন আপনাদের খুব প্রয়োজন। এখন তাকে দিয়ে কোন ধরনের মডেলিং ভিডিও করব সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। অবশ্য নেক্সট ভিডিওতে আমি সেই রকম একটা ভাইরাল ভিডিও এনে উপস্থিত হব মুনিয়ার, এবং আপনাদেরকে অনেক আনন্দ দিব আমি। সর্বশেষ আমার চিন্তা ভাবনা থেকে বেরিয়ে পড়লাম এবং হাঁটতেছিলাম কত দূর কি আমি যেতে পারি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন বা একটু ভালোবাসেন তাহলে আমি আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এবং আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলেই আমি আরও অনেককে ভাইরাল করতে পারবো।